চিতায় উঠলে কি কষ্ট পাবো না? নমস্কার, আমার নাম জ্যোতি রানী। আমার এক বন্ধু বলেছিল, যখন চিতায় উঠবো তখন তো কষ্ট পাবো। ইস, কি মর্মান্তিক ব্যাপার, কোনো দয়া নেই, মায়া নেই, আমার তো ভয় করে। আমরা অনেকে হয়তো আমার সেই বন্ধুর মতোই ভেবে থাকি। এর কারণ হলো জড়জগতে মিশে গিয়ে আমরা অজান্তেই নিজেকে রক্ত মাংসের শরীর মনে করি, কিন্তু আমরা কি শরীর? চিতায় না পোড়ালেও মৃত্যুর পর শরীর পচে গিয়ে মাটির সাথে মিশে যাবে। এই শরীর নিঃশেষ হয়ে যাবার সাথে কি আমরা একেবারে শেষ হয়ে যাব? চলুন এই বিষয়টির সঠিক ব্যাখ্যা নিয়ে আলোচনা করা যাক। আমরা সাধারণত নিজ শরীরের প্রশ্নে বলি যে এটা আমার হাত, এটা পা, কিন্তু হাত পা ছাড়াও বেঁচে থাকা সম্ভব। আবার আমরা বলি আমার হাত, অর্থাৎ হাতটা আমার, আমি হাত নই। আমি হলাম সেই যে কিনা শরীরে বাস করে এবং শরীরকে নিয়ন্ত্রণ করে। হাত পা ছাড়াও তো আমাদের মন ও বুদ্ধি রয়েছে, তাই বলে কি আমরা মন বা বুদ্ধি? যখন আমাদের মন খারাপ হয় তখন আমরা বলি আমার মন খারাপ, অর্থাৎ মনটা আমার, আমি মন নই। একইভাবে আমরা বুদ্ধিও নই, আমরা হলাম মন, বুদ্ধি ও শরীরের উপরে আমরা জীবাত্মা। কঠোপনিষদে উদাহরণ আছে। রথ হলো চাকাসহ কাঠের একটি গাড়ি যা ঘোড়া দিয়ে টানা হয়। ধরুন রথে একটি রথী রয়েছে, রথির সাথে সারথি রয়েছে এবং রথির হাতে আছে লাগাম। এখানে খেয়াল করুন চারটি জিনিস: লাগাম, সারথি, রথ ও রথী। এই লাগাম হলো মন আর সারথি হলো বুদ্ধি। এই রথ হলো শরীর এবং রথী হলো জীবাত্মা বা চালক। রথ বা রথী কোন দিকে যায়? যেদিকে ঘোড়া যায়। আর এই ঘোড়া কোন দিকে যায়? যেদিকে লাগামে টান পড়ে সেদিকে। আর এই লাগামকে নিয়ন্ত্রণ করে রথী বা চালক। আর ডানে বামে যদি কোনো গর্ত থাকে বা কোনো সমস্যা থাকে তা দেখিয়ে দেয় কে? সারথি বা হেল্পার। ঠিক তেমনি আমাদের শরীর কোন দিকে যায়? যেদিকে আমরা মনকে নিয়ে যাই সেদিকে। মনকে কোন দিকে নিয়ে যাব নাকি যাব না, তার জন্য সাহায্য নেই বুদ্ধির। এই যে মনকে কোন দিকে যেতে দেব নাকি যেতে দেব না, সাথে বুদ্ধিকে কাজে লাগাবো নাকি লাগাবো না, তা কে নিয়ন্ত্রণ করে? জীবাত্মা, অর্থাৎ আমরাই। আর শরীরকে নিয়ন্ত্রণ করতে পারলে আমরা মনকেও নিয়ন্ত্রণ করতে পারবো। একটি গাড়ির কথাই চিন্তা করুন, ড্রাইভার ছাড়া কি চলে? ঠিক তেমনি চালক ছাড়া আমাদের শরীরও চলে না। একটি জীবিত দেহ এবং মৃতদেহের মধ্যে তফাৎ কি? জীবিত দেহে কি কি আছে যা মৃতদেহের মধ্যে থাকে না? আমরা এসে বর্তমানে আমরা এই দেহে আছি, যখন এই শরীর বসবাসের অযোগ্য হয়ে পড়বে তখন আর থাকবো না। মৃত্যুর সময় কেউ বলে না যে আত্মাটা চলে গেল, ওই যে চলে যায়, আমরাই সেই, আমরাই জীবাত্মা। মনে করুন একটি রথে রথী নেই, এই এমন অবস্থায় রথে আগুন জ্বালিয়ে দেওয়া হলো, তাহলে কি রথী কষ্ট পাবে? রথীর কি মৃত্যু হবে?
গীতায় একটি কথা বলা হয়েছে, মানুষ যেমন পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করে, ঠিক তেমনি আত্মাও পুরাতন শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। মনে করুন আমি বস্ত্র পরিহিত অবস্থায় বস্ত্রে আগুন লাগিয়ে দিলাম, তাহলে আমি কষ্ট পাবো তো নিশ্চয়ই। কিন্তু যখন বস্ত্র পরিত্যাগ করে বস্ত্রে আগুন লাগিয়ে দেব, তখন কি আমি কষ্ট পাবো? ঠিক তেমনি আমার বন্ধু যে ভেবেছিল সে কষ্ট পাবে, সে বন্ধুকে প্রকৃতপক্ষে সে তখন কষ্ট পাবে? কারণ তখন আমার বন্ধু তো সেই শরীরে আর থাকবেই না, ফলে পূর্বে শুধু আমার বন্ধুর শরীর, বন্ধুর স্বরূপ তথা জীবাত্মা রয়েই যাবে চিরকাল। ঠিক তেমনি আমরা প্রত্যেকেই আমার সে বন্ধুর মতো আমরাও জীবাত্মা। এমন কোনো সময় ছিল না যখন আমরা ছিলাম না। এই শরীর জন্ম হওয়ার পূর্বেও আমরা ছিলাম, বর্তমান এই শরীরেই আছি। এই শরীর ধ্বংস হয়ে যাবার পরেও আমরা রয়ে যাব। এই শরীরের জন্ম হয়, মৃত্যু হয়, কিন্তু আমাদের জন্ম হয় না, আবার মৃত্যুও হয় না। শরীর যদি হার্ডওয়্যার হয়, তাহলে জীবাত্মা হলো সফটওয়্যার। সহজভাবে বোঝার জন্য ধরি, মোবাইলের হার্ডওয়্যারকে ধরা যায়, দেখা যায়, কিন্তু সফটওয়্যারকে দেখা যায় না, ধরা যায় না। শুধু তাই নয়, আমাদেরকে জল দিয়ে ভেজানো যায় না, আগুন দিয়ে পোড়ানো যায় না, আবার কাদা দিয়ে মাখানোও যায় না। পূর্বে আমরা একটা কথা বলেছি, পুরাতন শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমরা মোক্ষ লাভ করি। ঈশ্বরের কাছে প্রার্থনা, অবিদ্যার নাশ এবং বুদ্ধির উদয় হোক। নমস্কার।